প্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ চলে আসলাম নূরপাটারি হাট, সদর নোয়াখালী। আমরা ঘুরে ঘাড়ে প্রত্যেকটা দোকানে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। প্রিয় বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটা দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন খবরাখবর দেখার জন্য। প্রিয় বন্ধুরা, সাথে থাকুন। আমরা আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে? ভাই ভাই আজকের বাজারে আলু কত বিক্রি করলেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটা পঁচাত্তর টাকা।
আলু পঁচাত্তর টাকা ভাইয়া।
কি ভাই আলুর বাজার কি বাড়ছে নি?
এছাড়া পঁয়ষট্টি ছিল, আজকে দশ টাকা করে বাড়ছে, আলুর দাম বাড়ছে
কেজিতে দশ টাকা বাড়ছে। কি ভাই কি হঠাৎ করে বাড়ছে আলুর বাজার?
দশ টাকা। এটা হঠাৎ এখন ঘন্টার পর ঘন্টা শুধু কাঁচামাল রেট চেঞ্জ হয়।
ঘন্টার পর ঘন্টা চেঞ্জ হয়।
জি
কি কোন ভাই, না মানুষের ভয় লাগান?
না, মানুষের ভয় না, মাল আসা যাওয়া করতে পারে না তো, এই মাল বাইরের থেকে আনতে পারে না, ইন্ডিয়াতে না মাল আই না তো, ওই কারণে মালের রেট বাড়ছে। আর নতুন আলু তো এমনি ওভার বাড়ছে, নতুন আলুর কেজি একশো টাকা, এটা তো এলাকার মানুষই খাইতে না, এটা তো খাইতে অনেক কষ্ট হয়ে যায় গরিব মানুষের লাগে।
জি জি, আচ্ছা আচ্ছা। তাহলে গত হাটে কত ছিল? পঁয়ষট্টি টাকা, আর আজকে বিক্রি করলেন কত?
পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। কেজিতে দশ টাকা বাড়ছে।
যে দশ টাকা করে বাড়ছে।
বাড়ার কারণ হলো কি কারণে ভাই?
ইন্ডিয়া থেকে মাল আসতেছে না।
ইনপুট কম নাকি? আচ্ছা আচ্ছা। ভাই চায়না রসুন এটা কত বিক্রি করলেন আজকে?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। রসুনের বাজার বাড়তি না কমতি ভাই?
না, রসুন বাজার আছে, এই রেট আছে দুশো বিশ টাকায় চলতেছে এই কমার। দেখা যাক যদি মাল আমদানি হয় তাহলে কিন্তু রেট কমার সম্ভাবনা আছে, আর যদি মাল আমদানি না হয় তাহলে তো রেট বাড়ে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়ান প্রাইস,
ইন্ডিয়ান পেঁয়াজ আজকে কত বিক্রি করলেন?
আজকে একশো টাকা ইন্ডিয়ান প্রাইস।
ইন্ডিয়ান পেঁয়াজ আজকে একশো টাকা। পেঁয়াজের বাজার কমতি না বাড়তি ভাই?
পেঁয়াজের বাজার বাড়তে ভাইয়া, কমতে কোনো কিছুই নেই।
না,
গেছে বাজার এটা ছিল পঁচানব্বই নব্বই, আজকে আবার একশো টাকা, আরো বাড়ার সম্ভাবনা আছে।
আজকে আবার একশো টাকা। আরো বাড়ার সম্ভাবনা আছে,
এই মালগুলো তো আমাদের আগের কিনে হিসেবে একশো টাকা বেশি, যদি কালকে কিনতাম বা পরশু দিন কিনতাম এখন একশো দশ টাকা বিক্রি করা লাগতো।
বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা। মূলত পেঁয়াজ, রসুন, আলু বাড়ার কারণটা হলো হিলিস্তর বন্দর থেকে আহ মানে গাড়ি আসে না বাংলাদেশে নাকি? তাই। আচ্ছা, কয়দিন ধরে বন্ধ আজকে?
আজকে তিন দিন।
তিন দিন ধরে মানে বাংলাদেশে মাল ইনপুট হয় না না?
জি না।
আচ্ছা আচ্ছা। ভাই রসুন তো এটা আমাদের দেশি না?
হুম
এটা কি নাটোরের নাকি ভাই রসুন?
হুম নাটোর।
আজকে কত বিক্রি করলেন এটা?
এটা দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আর ওইটা কি চায়না না?
হ্যাঁ, এটা চাই না, এখানে চায়না ইন্ডিয়ান দুশো বিশ টাকা হয়েছে।
দুইশো বিশ টাকা না? আচ্ছা, তাহলে রসুনের বাজার সাবেক দামে আছে নাকি ভাই?
রসুন বাজার স্বাভাবিক আছে, যদি মাল আমদানি হয় তাহলে কিন্তু রেট কমবে, আর যদি আমদানি না হয়, ইম্পোর্ট না হলে তো আর এটা জনগণের কিছু করার নেই।
কম। জি
মাল আসলে না কমাইবো, না আসলে কোথা থেকে কমাইবো।
জি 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 ভাই, জি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই আপনার দোকানে কয়েক আইটেম ডাল ডাল আছে, যেমন এটা কি ডাল ভাই?
এটা হচ্ছে মুগ ডাল,
মুগ ডাল। এটা কি বিক্রি করলেন কত ভাই কেজি?
এটা বিক্রি করতেছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর এটা তো মুগ ডাল নাকি ভাই?
না না, এটা হচ্ছে এটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে একশো ষাট টাকা, দেড়শো টাকা বা দেড়শো টাকা।
কোন ডাল কত বিক্রি করলেন ভাই আজকে? একশো ষাট টাকা, দেড়শো টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এটা চূড়া মুগ, এটা বিক্রি করলেন কত ভাই?
আর এটা হচ্ছে চূড়া মুগ, এটা চূড়া কলেজ, চূড়া কলেজ, এটা দুশো টাকা, এটা দুশো টাকা
দুইশো টাকা। আচ্ছা, একটু ডাল নিয়ে আলোচনা করি। ডালের বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
বাড়তি যায়, কমতে দিয়ে কিছুই না।
কমতির দিকে কিছু নেই না? আচ্ছা, এই যে ভাই আমরা দেখতে পাচ্ছি যে এগুলো তো খোলা সয়াবিন তেল নাকি ভাই? আচ্ছা, সয়াবিন তেলের বাজারে কি বাড়তি না কমতি ভাই?
সয়াবিন তেলের বাজার বাড়তি গেছে, আর একশো আশি সাতানব্বই বা একশো সাতাশি নব্বই এরকম। এটা এখন দুশো টাকা বিক্রি করা লাগবে।
এটা কি ভালো ভাই?
এটা হচ্ছে সিটি ফার্ম আর কি, সিটি সুপার, এটা সিটি super, এটা এটা একশো নব্বই টাকা আজকে বাজার।
City city super, city super, city super আজকের বাজারে
আর এটা হচ্ছে সোয়াবিন, এটা
এটা সয়াবিন তেল, ওইটা তো লিটার হিসাবে বিক্রি করেন না?
এটা খোলা তেল, কেউ চাইলে কেজি হিসেবে দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন বর্তমানে কি খোলা তেলের বাজারও বাড়তি নাকি ভাই?
সবগুলো খোলা তেলের বাজার বাড়ছে।
বাড়তি না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
কাকা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ভালো আলহামদুলিল্লাহ।
কাকা আলু কত করে বিক্রি করলেন এটা?
পঁচাত্তর
পঁচাত্তর টাকা। কি আলুর বাজার কি বাড়তি নাকি কাকা?
বাকি বাকি
গত আটে দামটা কেমন ছিল কাকা?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি টাকা ছিল, আর আজকে বিক্রি করলেন কত? পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। হ্যাঁ,
কি কাকা হঠাৎ করে কি আলুর বাজার বাড়ছে নাকি?
বাইশে বাইশে
কি বাড়ার কারণ কি কাকা? আলু বাড়ছে কেন কাকা?
আলু কম, খাইয়া বেশি।
আলু কম খাই না বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন কাকা?
একশো টাকা,
একশো টাকা। গত আটে দামটা কেমন ছিল পেঁয়াজের বাজার?
একশো একশো।
একশো টাকা ছিল।
হ্যাঁ,
পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা?
কমতি।
কমতি আছে না? আর রসুন এটা তো চায়না রসুন নাকি কাকা?
হ্যাঁ,
আজকে কত বিক্রি করলেন এটা?
একশো পনেরো টাকা,
একশো পনেরো না দুইশো পনেরো কাকা?
দুশো পনেরো, দুশো
দুইশো পনেরো টাকা না? আচ্ছা, রসুনের বাজার কমতি না বাড়তি?
কমতি।
কমতি আছে না? আচ্ছা কাকা, মোটা ডাল এটা কত বিক্রি করলেন আজকে?
পঁচাত্তর,
পঁচাত্তর টাকা। এটা বাজার বাড়তি না কমতি কাকা?
দুটো বাইশে।
দুইটা বাড়ছে না? আচ্ছা, দুইটা বাড়লে এটা কি বাড়ার মধ্যে পড়ে?
হ্যাঁ,
পড়ে না না? দুইটা মানুষ এখন বর্তমানে হিসাবে গনে কাকা।
না না করো না।
আচ্ছা আচ্ছা কাকা, দেখতেছি সবজি বিক্রি করছেন, সিম তরকারি এটা কত বিক্রি করলেন আজকের বাজারে কাকা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। এই বছরের জন্য তো এটা নতুন সবজি না কাকা?
নতুন নতুন নতুন।
আচ্ছা, এটা তো পাহাড়ি নাকি দেশি?
ভাই ভাই
পাহাড়ি না। আর কাঁচামরিচ কত বিক্রি করলেন কাকা?
আশি টাকা আশি টাকা।
আশি টাকা কেজি। আচ্ছা, সবজির বাজার কমতি না বাড়তি কাকা?
কমতি
এখন বর্তমানে কমতি আছে না?
কমতি আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা, সরা কত বিক্রি করলেন?
ষাট টাকা ষাট টাকা।
ষাট টাকা না? ভালো সরা, ভালো কাকা, ভালো না? আচ্ছা, তাহলে কাকা আলুর বাজার বাড়ছে না? এটা কি হঠাৎ করেই বাড়ছে?
আজকে তিন চার দিনের জন্য বাড়তি
আর কি কমবো আলু কাকা?
কমবো।
কমবো না? আচ্ছা, বাড়ার কারণটা তো একটু কইলেন না কাকা।
এখন কি কারণে বা আইটা কোথাও মারি।
আপনারা মোকাম থেকে মাল আনছেন না? এই আলু মোকাম থেকে তো আনছেন নাকি?
হ্যাঁ, সাতষট্টি দিন একটা
সাতষট্টি টাকা। তো তাদেরকে জিজ্ঞেস করেন না যে আলু বাড়ছে কেন?
এটা আরো বাড়বো।
হেতেরা কয় আরো বাড়বো, কিন্তু কি কারণে বাড়ছে এটা বলে না না?
না না, এটা
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে,
কাকা একটু জোরসে কোন, ভালো আছেন?
ভালো আছে।
এই শাক কার আপনার?
হ্যাঁ, আমার
এগুলা কি কেজি হিসাবে বিক্রি করেন না ঠিয়া বিক্রি করেন?
এটা মুঠে হিসেবে বিক্রি করি, মুঠে হিসেবে
এই মুটা না? মুটা কে দাম কত দিছেন কাকা?
বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ, এক মুঠে বিশ টাকা।
বিশ টাকা না? আচ্ছা, এটা তো বছরের জন্য নতুন শাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আর কি কম রাখা যায় না এই দামে বিক্রি করেন?
এইটাই এইটাই মূল্য, এইটাই।
এই এই দামে বিক্রি করেন। এগুলা কি আপনারা নিজের নিজেরা নিজের খেতের না?
এটা নিজের খেতে নিজেরা চাষ করছে এটা।
নিজেরা চাষ করছেন। ঠিক আছে চাচা, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
সবজির বাজার কেমন যাইতেছে ভাই?
ইনশাআল্লাহ আগের তুলনায় নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণে আছে না? আচ্ছা ভাই, দেখতেছি অনেক বড় বড় লাউ বিক্রি করতেছেন ভাই। এক একটা লাউ কত দাম চাইছেন ভাই আজকের বাজারে?
এই একশো, একশো বিশ, আশি, সত্তর, ষাট, নর্মালি ষাট।
বড় যেটা কত, পাঁচ কেজি হবে?
পাঁচ ছয় কেজি হবে, সাড়ে পাঁচ কেজি হবে।
বড় লাউটার দাম দিচ্ছেন কত?
একশো তিরিশ টাকা, একশো দশ বিশ বেশি
একশো তিরিশ টাকা। একশো দশ বিশ টাকা বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, লাউ তো অনেক বড় বড় না ভাই?
হ্যাঁ, অনেক বড় বড়
আচ্ছা ভাই, এগুলা কি ফোজেটের লাউ নাকি এমনি ফোজেটের লাউ না?
বাজেটের লাভ বাজেট।
আপনারা তো পাইকার না?
হ্যাঁ পাইকারি,
আপনারা পাইকার হয়ে আরেক পাইকারের তো নাকি পাইকারি কিনে আনছেন না?
পাইকারি কিনে আনছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বড় যে লাউটা সর্বোচ্চ পাঁচ কেজি হবে নাকি?
হ্যাঁ, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি হয়,
ছয় কেজি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে ওই লাউটা বিক্রি করছেন আজকের বাজারে কত? একশো একশো দশ টাকা। আচ্ছা, আর কি কম রাখা যায় না এই দাম ভাই?
এরকমই দাম।
এই রকমই দাম না? আচ্ছা আচ্ছা, সিম বিক্রি করতেছেন ভাই একশো টাকা।
এটা একশো টাকা ভাইয়া।
এটা কি ভাই চাষ করছেন নাকি?
দেশি, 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 আমাদের দেশি স্বাদ বাজেট।
দেশি ফোজেটের না? আচ্ছা আচ্ছা, সিম তো এই বছরের জন্য নতুন না?
এটা, এটা আমাদের দেশের জন্য নতুন
নতুন। আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল ভাই?
ছিল নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এরকম ছিল।
এখন কি বর্তমানে সবজির বাজার কমতি না বাড়তি?
একটু কমতি আছে, কমতি থাকলেও এটা দেশের টা হিসাবে একটু দাম বেশি।
একটু দাম বেশি না?
হ্যাঁ, বাইরে যেটা আসে ওটা একটু দাম কম।
কম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধনিয়া ধনিয়া পাতা কি রকম বিক্রি করছেন ভাই?
একশো গ্রাম বিশ টাকা,
একশো গ্রাম বিশ টাকা, তাহলে কেজি কত? দুশো টাকা পড়ছে। আচ্ছা আচ্ছা, মূলা কত বিক্রি করলেন ভাই আজকে?
চল্লিশ টাকা,
কেজি চল্লিশ টাকা। এটা কি হাইব্রিড না দেশি ভাই?
এটাও দেশি।
এটাও দেশি না? আচ্ছা, কাঁচামরিচ কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
কেজি আশি টাকা, পাওয়া বিশ টাকা।
কেজি আশি টাকা, এক পা বিশ টাকা না? আচ্ছা, মরিচের বাজারটা এখন সস্তা না?
আগের মতোই আছে এখন, ওই দুই তিন সপ্তাহ একই সিস্টেমে যাইতেছে।
এইরকমই দাম ছিল না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।